ভাই হাদি যে অনন্তকালের উদ্দেশ্যে যাত্রা করেছে, আমার ভাই হাদিকে আর খুঁজে পাওয়া যাবে না।
বাংলাদেশের রাজনীতিতে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া সংঘর্ষ ও হামলার ঘটনাগুলো পুরো দেশকে অচেতন করে তুলেছে।
আপনাদের সাথে আমরা দেখা করতে গিয়েছি, হাসি মুখে কথা বলেছি, প্রধান উপদেষ্টা মহোদয় আপনার সম্মানার্থে।
বিশেষ করে সাম্প্রতিক রাজনৈতিক সংঘর্ষ ও হামলার পরিপ্রেক্ষিতে অনেক রাজনৈতিক নেতাদের মন্তব্য
এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে পদত্যাগ করাতে পারবে তাকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
এবং সামাজিক প্রতিক্রিয়া ভয়াবহভাবে বাড়ছে। রুমিন ফারহানা স্পষ্টভাবে বলেছেন,
বাংলাদেশের মানুষ খেপলে কি হয় 24 সালের অগস্ট মাসে সেটা বোঝা গেছে।
বাংলাদেশের মানুষকে খেপায়েন না, যারা নির্বাচনকে কলঙ্কিত করতে চায় তারাই এই ধরনের হামলার সঙ্গে জড়িত। এই মন্তব্য দেশের রাজনৈতিক মহলে সতর্কবার্তা হিসাবে এসেছে।
কালো গায়ের দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা সব পামু, উনি একজন নোবেল লরিয়েট।
অন্যদিকে ফজলুর রহমান উল্লেখ করেছেন, এখন আমরা আইয়ামে জাহিলিয়াতে আছি।
এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে মুক্তিযোদ্ধারা। মুক্তিযুদ্ধ কিন্তু ধ্বংস করতে পারবে না, যুদ্ধ করে দেখতে পারো।
তার মন্তব্য দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির গভীরতা ও সংকটকে তুলে ধরে। তিনি মনে করেন যে দেশে এখন এমন সময় এসেছে যেখানে রাজনৈতিক সহিংসতা ও জালিয়াতি সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলছে এবং জনগণ রাজনৈতিক স্থিতিশীলতার জন্য আরও সচেতন হওয়া প্রয়োজন।
কয়লা ধইলেও ময়লা যায় না। সাবান আর সার্ফ এক্সেল যা দিয়েই ধন না কেন।
এদিকে জামায়াতের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা জোরালো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জামায়াত বাংলাদেশে জন্মের পর থেকে মোনাফেকি করে আসছে এবং বর্তমানে ডাকসুর কিছু নেতারাও একই পথ অনুসরণ করছে। অর্থাৎ রাজনৈতিক ও শিক্ষামূলক প্রতিষ্ঠানগুলোতে যারা ক্ষমতার দৌড়ে অংশ নিচ্ছে তারা দেশের জন্য অস্বাস্থ্যকর প্রভাব ফেলছে। দেশের শিক্ষার্থীরা যারা আগে দেশের উন্নয়নের স্বপ্ন দেখত, এখন রাজনৈতিক প্রভাবের কারণে বিভ্রান্তি ও আতঙ্কের মধ্যে রয়েছে। সম্প্রতি সামাজিক মাধ্যমে প্রচারিত ভিডিও ও তথ্য অনুযায়ী নির্বাচনী প্রক্রিয়াকে কলঙ্কিত করার জন্য বিভিন্ন পক্ষ সক্রিয়। হামলার ঘটনাগুলো দেখাচ্ছে যে কিছু দল ও ব্যক্তি শুধুমাত্র নিজের রাজনৈতিক স্বার্থে সহিংসতা ও অশান্তি সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে নাগরিকদের সচেতন হওয়া এবং শান্তিপূর্ণভাবে রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করা অত্যন্ত জরুরি। রাজনৈতিক বিশ্লেষকরা মন্তব্য করেছেন, এই ধরনের সহিংসতা নির্বাচনের স্বচ্ছতা এবং প্রক্রিয়ার প্রতি জনগণের আস্থা নষ্ট করছে। বিশেষ করে শিক্ষার্থীরা, যারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে দেশের ভবিষ্যৎ গঠনে অবদান রাখতে চায়, তারা এ ধরনের সহিংসতা ও হুমকির মুখে অসহায় বোধ করছে।
তাই রাজনৈতিক দলগুলোর উচিত শান্তিপূর্ণ প্রক্রিয়ার মাধ্যমে মত প্রকাশ করা এবং নির্বাচনের গুরুত্ব বুঝে কাজ করা। নাগরিক সমাজ ও মানবাধিকার সংস্থাগুলোও উদ্বেগ প্রকাশ করছে। তারা বলছে, দেশের জনগণ এই ধরনের সহিংসতার শিকার হলে গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হবে। দেশের মানুষ আরও সতর্ক হতে হবে এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে উদার ও যুক্তিসঙ্গত পদক্ষেপ নিতে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা উল্লেখ করেছেন, বর্তমান পরিস্থিতিতে দেশের জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। যারা অশান্তি সৃষ্টি করছে তাদের উদ্দেশ্য কেবল নিজের রাজনৈতিক স্বার্থ পূরণ করা। রুমিন ফারহানার মন্তব্য স্পষ্টভাবে জানাচ্ছে, এই ধরনের সহিংসতা জনগণের স্বার্থে নয়, দেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চালানো হলে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো দুর্বল হবে। ফজলুর রহমানের মন্তব্য শিক্ষিত জনগণের জন্য সতর্কবার্তা। আইয়ামে জাহিলিয়াতের সময়ে মানুষ বিভ্রান্ত হয়। বর্তমান পরিস্থিতি সেই যুগের সঙ্গে তুলনা করা হচ্ছে, যেখানে রাজনৈতিক ও সামাজিক অচেতনতা নাগরিকদের জীবনে প্রভাব ফেলেছে। তাই নাগরিকরা আরও সচেতন হতে হবে এবং ভোটাধিকার ও মত প্রকাশের অধিকার রক্ষায় সক্রিয়ভাবে অংশ নিতে হবে। পরিশেষে বলা যায়, দেশের রাজনৈতিক পরিস্থিতি যতই জটিল হোক না কেন, শান্তিপূর্ণ প্রক্রিয়ায় সমস্যা সমাধান করা সম্ভব। জনগণকে বিভ্রান্ত না করে নির্বাচনের প্রতি সম্মান দেখিয়ে এবং গণতান্ত্রিক অধিকার রক্ষা করে দেশের উন্নয়ন নিশ্চিত করা যাবে। রাজনৈতিক দলগুলোর উচিত নিজের স্বার্থের চেয়ে দেশের স্বার্থকে প্রাধান্য দেয়া। নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিত হলে নাগরিকরা নিরাপদ এবং স্বচ্ছ রাজনীতির স্বাদ পাবে। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, লাইক করুন এবং সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।